অন্য যে সব জিনিস জীবনকে সত্যি সুন্দর সত্যি সার্থক করে তোলে তা পাবার জন্য মাঝে মাঝে খুব বেশি রকম মূল্য দিতে হয় তারা হয়তো এরকম একটি উক্তি দিয়ে এই বিচারের রায় মেনে নেবেন অন্য কোনো পথ বেছে নেবেন না অন্য কোনো পথে তারা হাঁটবেন না এই কথা বলে আমি আপনার কাছে আইনে প্রদত্ত সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করে আমার কথা শেষ করছি Much of life for Thank, Thank you, Lord Attorney <coughs> General. Where mm -hmm. you have concluded, and I want to start from there okay, Mexico. Yes. There is a saying, We are here work alone. Let justice be done. Yes, madam. Even though the heavens should fall. Yes. We can assure all of you that justice will be done. At any cost, justice will be done for both sides. Absolutely, and justice will be done very fair, very transparent, beyond all questions. Even though questions will be raised by some parties, it doesn't matter. We will not care who will say what. But I repeatedly want to say, justice will be done from this side. At any cost in every matter. Thanks a lot. Much a pleasure. Uh, Learned Attorney General, we are very much grateful to you at the commencement of the diagonal of this proceeding. Uh, you managed your heavy schedules and you appeared. In the tribunal, you have your made um, in speech, and today, at the conclusion of the proceeding, you uh, very hardly managed the time to come to the tribunal and to deliver your very very precious, resourceful speech. Uh, I, I'm grateful I mean, to a lot I think, of I think, I think that all of us and the tribunal. <coughs> by by uh, I'm by grateful you. to your lordships and I'm grateful to my uh, prosecution team who have uh, invited me to submit before your lordships and your lordships were kind enough to allow me to give these closing submissions. Much Thank you. Very much. <laughs> সাবমিশন দুই তিনটা বিষয়ে কথা বলেই শেষ করবো লন্ডেননি জেনারেল চমৎকার ভাবে সাবমিশন রেখেছেন এরপরে খুব বেশি দরকার নাই শুধু কয়েকটা পয়েন্ট যেগুলো ডিফেন্স সাইড থেকে রেজ করা হয়েছে খুব বেশি জবাব দেওয়ার ছিল না আমাদের তারপরে কয়েকটা পার্টিনেন্ট কোয়েশ্চেন তারা তুলেছেন যে কয়েকটা বিষয় আমি জবাব দিতে চাই একটা কথা উনি বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে নাকি ওনাদেরকে সাঁতার কাটতে বলা হয়েছে দ্যাট ইজ অ্যাবসুলুটলি মিসকনসিভড এই আইনটা ভেরি স্পেশাল ল এটা তৈরি করা হয়েছে ফর ভেরি স্পেশাল পারপাস যেটা বাংলাদেশের প্রচলিত অন্য কোনো আইনে এই বিষয়গুলোতে বিচার করার অধিকার নাই বলেই স্পেশাল লটা তৈরি করা হয়েছে উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটাতে বলা হয়েছে প্রসিকিউশন অ্যান্ড পানিশমেন্ট ফর অব পার্সন ফর জেনোসাইড এবং পরবর্তী সময়ে এই আইনটাকে যুগোপযোগী করার জন্য এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সাথে এটা কম্প্যাটিবল করার জন্য প্রচুর পরিমাণে অ্যামেনমেন্ট আনা হয়েছে এবং অ্যামেন্ডমেন্ট আনার পরে এই আইনটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন বিশেষ করে জাতিসংঘের আন্ডারে পরিচালিত ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রিমিনাল জাস্টিস আইসিসির যে রোম স্ট্যাটিউ সেটার সাথে কমপ্লিটলি ফি কম্প্যাটিবল করা হয়েছে যেটা ইয়ালার্সিস অলরেডি আমরা সাবমিট করেছি বিভিন্ন সময়ে যে ক্রাইমস এগেন্স হিউম্যানিটির ক্ষেত্রে ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ফর দ্য পারপাস অফ দেফিনেশনস অফ দি ক্রাইমস অ্যান্ড এলিমেন্টস অফ ক্রাইমস রোম স্ট্যাটিউট থেকে আমরা সমস্ত এলিমেন্টসগুলো গ্রহণ করতে পারবো এবং সেটা সম্পূর্ণভাবে রোম স্ট্যাটিউটের সাথে কম্প্যাটিবল এই ব্যাপারে কোনো প্রশ্ন তোলার কোনো অবকাশ নাই সুতরাং ওনারা যেটা বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে সাঁতার কাটতে বলা হয়েছে সেটা সঠিক নয় কারণ যদি আমরা সেকশন নাইন্টিনটাও এক লিস্ট দেখি যে এভিডেন্সটা কত এলাবোরেট করা হয়েছে রুলস অফ এভিডেন্সটাকে যদিও এখানে ক্রিমিনাল প্রসিডিওর কোড প্রযোজ্য নয় এভিডেন্স এক প্রযোজ্য নয় কিন্তু বিকল্প হিসাবে ক্রাইমস একেন্সটি হিউম্যানিটির মতো কমপ্লেক্স

or to the proceedings of the administration of justice. ekhane, even though Evidence Act is not applicable, even though CFC has not been made applicable, but we have given unfettered opportunity to the defense, to the application of our discretionary power conferred under section 46, that is the inherent power. Yes. We have given every right, every facility, every opportunity. To the defence, so the defence cannot say that the defence has been deprived of any opportunity, and I am giving further opportunity to say anything in this context if the defence wants to say. But there has been no stone left unturned to give all the opportunities, rights, facilities. To the Much the sir. <laughs> so, my lord, regarding this, I, I am concluding my submission. And the next one is uh, <coughs> the argument has been made on behalf of the defence is that it is not widespread or systematic because uh, the offence has been committed in as many as 51 districts, but uh, witnesses has been come from uh, only 19 districts. My learned friend, possibly, it is uh, misconceived. Crimes against humanity, hard to you know, widespread, forward, you know. একান্ন ডিস্ট্রিক্টের সব সাক্ষী আনা প্রয়োজন নেই একটা সিঙ্গেল ইনসিডেন্ট সেটা যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাকের পার্ট হিসাবে হয় তাহলেও এটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক হওয়ার জন্য যথেষ্ট হবে সেই ব্যাপারে আমরা আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক আইনের অধীনে বিচারকৃত আদালতের নজির এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি একান্ন ডিস্ট্রিক্টে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে অফেন্স হয়েছে সেগুলোর ওরাল এবং ডকুমেন্টারি এভিডেন্স আমরা দিয়েছি ভিডিওগ্রাফস দিয়েছি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বিশেষ করে জাতিসংঘের প্রতিবেদনগুলো দিয়েছি সেগুলোর থেকে খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটা ওয়াইড স্প্রেড ছিল এটা ছিল সুতরাং যদি ডিস্ট্রিক্টে সেটাও যথেষ্ট এটা প্রমাণ করার জন্য ইভেন আমরা যদি একটা ডিস্ট্রিক্টের সাক্ষী দিয়েও প্রমাণ করতাম শুধু ঢাকা শহরে সেটা থেকেও প্রমাণ হওয়া যথেষ্ট হতো যেটা ওয়াইড স্প্রেড অথবা সিস্টেমেটিক হয়েছে কিন্তু সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ থেকে সাক্ষী এনেছি সুতরাং এই আর্গুমেন্টটাও বিবেচনাযোগ্য নয় কোয়ালিটি অফ এভিডেন্সের ব্যাপারে আমরা যেটা বলতে চাচ্ছি ওনারা বলার চেষ্টা করেছেন যে বিশেষ করে ভিডিও কলের ব্যাপারে এটা হয়তো এআই দিয়ে বানানো আমরা ক্রিস্টাল ক্লিয়ারভাবে এই আদালতে প্রমাণ করেছি প্রথমত এই যে নির্দেশনাটাই দেওয়া হয়েছিল ফ্রম দি একই নাম্বার ওয়ান সেইটা রেকর্ড করা হয়েছিল রাষ্ট্রীয় একটি সংস্থার মাধ্যমে আমরা রাষ্ট্রীয় সেই সংস্থার কাছ থেকে এটা জবাব জব্দ করেছি তারা সেই জব্দ তালিকা স্বাক্ষর করেছে তারা সার্টিফাই করেছেন যে আমাদের এখান থেকে জব্দ করা হয়েছে সেই কণ্ঠস্বরটি ফরেনজিক টেস্ট বাংলাদেশের যে ফরেনজিক টেস্ট করার যে ব্যবস্থা আছে সেখান থেকে প্রমাণিত হয়েছে এর বাইরে আন্তর্জাতিক সবচেয়ে বড় যে সংস্থাগুলো আছে তারা এটাকে নিজেরা তাদের মতো করে তদন্ত করে বলেছেন এটার কণ্ঠস্বর পরীক্ষিত ফরেনজিক টেস্টে এবং তারা ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা ফার্মকে দিয়ে ফরেনসিক ল্যাবকে দিয়ে এনটিএমসি থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বিবিসি বিবিসি এবং আলজাদিরা তারা আলাদাভাবে তাদের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভয়েস এটা এআই দিয়ে তৈরি নয় সুতরাং এই যে কোয়ালিটি অব এভিডেন্স সেটা ফরেনজিক টেস্টে প্রমাণিত নাম্বার ওয়ান নাম্বার টু এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই তৃতীয়ত হচ্ছে এই ফরেনজিক তার যে টেলিফোনিক নির্দেশ সেটা সার্টিফিকেশন হয়েছে যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল চতুর্থত তো হচ্ছে তার নির্দেশ যে এক্সিকিউট হয়েছে লেতাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে সেগুলো ভিডিও ফুটেজ লাইভ উইটনেস সেগুলো প্রমাণ করেছেন সুতরাং ফ্রম পাসিং দি অর্ডার বাই দি প্রাইম মিনিস্টার এবং এক্সিকিউশন অন দি গ্রাউন্ড সবকিছু ধাপে ধাপে অকাট্য ভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণ করা হয়েছে সন্দেহ সামান্যতম অবকাশ এখানে নেই বা ছিল না যেটা প্রথম দিন থেকে আমি বলে এসেছি যে এই আদালতে আমরা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার করে এভিডেন্স গুলো তুলে ধরবো যে এই আদালত শুধু নয় ওনারা দুনিয়ার যে কোনো আদালতে এটা পরীক্ষার জন্য পাঠিয়ে দেখতে পারেন পৃথিবীর যে কোনো আদালতে এই এভিডেন্স অকাট্য রূপে প্রমাণিত হবে এরপরে আমরা শুধুমাত্র লাইভ উইটনেস যারা ভিক্টিম হয়েছেন যারা গুলি শরীরে বহন করেছেন আহত হয়েছেন অঙ্গ হারিয়েছেন চোখ হারিয়েছেন তাদের সাক্ষী সেই জায়গায় অবস্থিত যত সাংবাদিক এইগুলো ভিডিও করেছেন সেই ভিডিওগুলো লাইভ স্ট্রিমিং বিভিন্ন সংস্থা বার্তা সংস্থা টেলিভিশন চ্যানেল গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো এসেছে এর বাইরে এই ভিডিওগুলো আবার এআই দিয়ে বানানো এখানে সেগুলো ফরেন্সিক টেস্ট হয়েছে এরপর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো সার্টিফাই করেছেন তারা তাদের কমিশনের মাধ্যমে রিপোর্ট দিয়ে বলেছেন যে এগুলো আমরা পেয়েছি সেগুলোর যত সমর্থন সে দরকার ছিল সেগুলো আমরা পেয়েছি পত্রপত্রিকা পত্রিকা যেগুলো রিপোর্ট করেছেন সেগুলো আমরা নিয়েছি টেলিভিশন চ্যানেল রিপোর্ট করেছেন সেগুলো নিয়েছি যারা এগুলো ক্যামেরায় ধারণ করেছেন সেই সাংবাদিকদের সাক্ষ্য আমরা নিয়েছি সুতরাং সাক্ষ্যের যতগুলো স্টেপ ছিল এটাকে নিখুঁত এবং নিরপেক্ষ বা এটা জেনুইন প্রমাণ করার জন্য সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্স গুলো আদালতের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণিত হয়েছে এই এভিডেন্স হিমালয়ের মতো দৃঢ় হীরের মতো স্বচ্ছ ক্রিস্টালের মতো স্বচ্ছ এটা বিয়ন্ড অল রিজনেবল ডাউট এই ব্যাপারে কোন রকম সন্দেহ করার কোনো অবকাশ কোনো পক্ষ থেকে করার নেই বা সুযোগ নেই ফাইনালি আমি যেটা বলবো যারা এখানে আসামি হয়েছেন যেটা আমি আগের দিনও বলেছিলাম যে তাদের মধ্যে কোনো রিমোর্স নেই তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই এত বড় অপরাধ করেছেন দুনিয়ার সবাই জানে এই অপরাধ সংগঠিত হয়েছে তিনিও জানেন কিন্তু কখনোই তার মধ্যে কোন ধরনের অনুশোচনা পরিলক্ষিত হয়নি উল্টো তিনি যারা তার বিরুদ্ধে মামলা করেছেন যারা তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন তাদেরকে হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন তাদের বাড়িঘর ধ্বংস করে দেওয়ার কথা বলছেন তাদের লাশগুলো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কথা বলছেন এবং সর্বশেষে তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারদের বিচার হয় তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না রাষ্ট্রের মধ্যে একটা ওয়ার চেষ্টা করেছেন কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পাওয়া দেয়নি বাংলাদেশের জনগণ সেই পাতা ফাঁদে পাওয়া দেয়নি তারা যারা পারপিট্রেটর ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য তাদের অঙ্গীকারের প্রতি দৃঢ় আছেন আদালতে তাদেরকে নিয়ে এসছেন বিচার প্রক্রিয়া স্মুথলি সামনে পরিচালিত হচ্ছে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে কোন বাংলাদেশের কেউ পা দেয়নি এটা ডেমিনার অব এইটা তাদের জন্য অ্যাগ্রেভেটেড ফ্যাক্টর হিসেবে কাজ করছে মিটিগেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে না কারণ কখনোই এই অপরাধের জন্য তাদের মধ্যে সামান্যতম অনুশোচনা নেই এরকম নিষ্ঠুর হত্যাযোগ্য এইভাবে একটা পুরো প্রজন্মকে হত্যা করে ফেলার চেষ্টা পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা অঙ্গহানি করা এরপরে সামান্যতম রিমোর্স না থাকা এখানে শিশু ছিল নারী ছিল মজুর ছিল ছাত্ররা ছিল তাদেরকে হত্যা করতে তার বুক কাঁপেনি এবং এখন পর্যন্ত তার মধ্যে কোনো নেই সুতরাং সর্বোচ্চ শাস্তিটাই তার অবশ্যই সবশেষে আমি একটি কথা বলে শেষ করবো সেটা হচ্ছে আমাদের পিডব্লিউ থ্রি তার নাম পারভিন দিন মজুরের কাজ করতো যে যাত্রাবাড়িতে তার গুলিতে তার দুচো হারিয়েছে এখন সে অন্ধ সে আরেকটি কিশোর ছেলে গুলিবিদ্ধ ছেলেকে কোলে নিয়ে বাঁচানোর চেষ্টা করাকালে তার দু চোখে গুলিবিদ্ধ হয় যদিও সেই কিশোরকে সে বাঁচাতে পারেনি কিন্তু তার আকুতিটা এই ট্রাইব্যুনালের কাছে যখন তিনি জবানবন্দি দিয়েছেন সেটার মাধ্যমে আমি আমার আর্গুমেন্টটা শেষ করবো তিনি বলেছেন আমার এই অন্ধত্বের জন্য এবং পঙ্গুত্বের জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা শেখ হাসিনা ছিল পুলিশের বাপ মা তার নির্দেশেই পুলিশ গুলি করেছে তার নির্দেশ ব্যতীত পুলিশ এভাবে গুলি করতে পারে না হাজার হাজার মানুষকে আহত এবং নিহত করেছে আমি দুই চোখে দেখতে না পারলেও আমার স্বামীর মোবাইলের মাধ্যমে শুনেছি শেখ হাসিনা বলেছে মুক্তিযোদ্ধার ছেলেরা চাকরি পাবে কিনা নাকি আমি হাজার হাজার শহীদদের আহতদের এবং আমার আমার বিচার চাই। বছর দুটি ছেলে সন্তান রয়েছে আমার সন্তানদেরকে কে দেখবে আমি চাই এই অন্যায়ের বিচার হোক এটা সঠিক বিচার যদি না হয় ভবিষ্যতে যে সমস্ত সরকার আসবে তারাও একইভাবে মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করবে না ভাববে হত্যার হত্যা বিচারটা এই আকৃতিটাকে যদি সামনে নিয়ে হয় যে সামনের কোনো শাসক তার নিরস্ত্র সিভিলিয়ান জনগণের উপরে এইভাবে হত্যাযোগ্য চালানোর ভবিষ্যতে যে কখনো যদি সাহস করার চেষ্টা করে আজকের এই বিচার তার জন্য এটা Deterrent হিসেবে কাজ করবে প্রতিশোধক হিসেবে কাজ করবে এবং ভবিষ্যতের কোন শাসক তার নিজের জনগণকে এইভাবে হত্যা করার দুঃসাহস কখনো দেখাবে না এইটা বলার মাধ্যমেই বলছি যে এই ট্রাইব্যুনালের এই বিচার এই জাজমেন্ট। এই অপরাধগুলোর পুনরাবৃত্তি রোধ করার জন্য নেভার অ্যাগেইন বাংলাদেশে আর কখনো এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে না এইটার জন্য এই বিচার প্রয়োজন এইটার জন্য এই বিচার হতে হবে এই নেভার অ্যাগেইন বলেই আমরা এই ট্রাইব্যুনালের আমাদের আর্গুমেন্টের এই পর্ব এখানে শেষ করছি আপনাকে দু সময় আমি আমার সম্মানিত স্যারের একটি কথা দুটি কথা একটু জবাব দিতে চাই সেটা হলো পালিয়ে যাওয়া নিয়ে আমার আসামি আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দিবত পোশাক করি পালিয়ে যাওয়া কাকে বলে কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে তাকে পালিয়ে যাওয়া বলে উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানো নাই এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও মানুষই দেখেছে যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই খবর দাও কিন্তু তারপরে যে ওনাকে যেতে বাধ্য করা হয়েছে অর্থাৎ পালিয়ে গিয়েছেন এই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি আরেকটি কথা বলেছে যে বিচারে এসে যেমন আরেক আর রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন বিচারে এসে মুখোমুখি হয় উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারে মুখোমুখি হননি এই আজকের আমার আসামি ওই একই কারণে বাংলাদেশে এসে বিচারে মুখোমুখি হচ্ছেন না এটা হলো আমার ওপিনিয়ন দ্বিতীয় হলো এপ্রুভার যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এই জায়গাটা আমার বক্তব্য এই যে এই আইজিপি সাহেব যে অ্যাপ্রুভার ডিট করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল অতএব এই আইজি হিসেবে যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে এই দায়ীটাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন আর একটি কথা লানেট এই প্রসিকিউটর সাহেবের যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন একটি মানবতাবিরোধী অপরাধ হতে হলে একটি জাতি একটি গোষ্ঠীকে একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয় সেটা এখানে ছিল না যেমন ছিল হিটলারের প্রচেষ্টা ছিল যে পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ইহুদিদকে ধ্বংস করেছিলেন কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন এই মামলার সঙ্গে সেটা যায় না অতএব এই আমার আসামিরা এরকম কোন পুরো প্রজন্মকে ধ্বংস করার করেছেন বা করার চেষ্টা করেছেন এই বক্তব্য সামনে দ্বিমত পোষণ করছে আরেকটি কথা যে ন্যায় বিচার ন্যায় বিচারটি হলো যেমন রাষ্ট্র ন্যায় বিচার চাবে আমি আসামির পক্ষ আমিও ন্যায় বিচার চাই অতএব লানেট ট্রাইব্যুনালের কাছে এই যে লর্ডশিপদের কাছে আমার নিবেদন